বাংলাদেশের রাজনীতিতে আজকে কয়েকটা ঘটনা ঘটে গেল। এর মধ্যে একটা হলো জামায়াতের সাথে এনসিপি এবং এলডিপির অ্যালায়েন্স গঠিত হলো, which is a remarkable decision or achievement uh, for Jamaat Islami. Definitely it will flourish their alliance. জামায়াতের সাথে বিশেষ করে কর্নেল অলি আহমেদ সাহেবের যে অ্যালায়েন্স, যেটা মানে ওনার যে যোগদান, this is a game changer, this is a shocker in our politics. Now জামাতের সাথে জামাতের বিরুদ্ধে একাত্তরের ভূমিকার মানে এখন এই নেরেটিভটাকে will be defended by these two individuals, the freedom fighters, particularly Colonel Oli Ahmed Bir Bikram কিন্তু উনি আর আখতারুজ্জামান সাহেব অলরেডি অ্যাডভার্টাইজমেন্ট তো শুরু করে দিয়েছেন। Fair enough, it's a great achievement. অর্থাৎ মুক্তিযুদ্ধের নেরেটিভের যে ব্যাপারটা জামায়াতের সাথে এখন এটা তারা ডিফেন্ড করার, তারা মানে তারা না করলেও অনেক মানুষ তারা এটা করবেন। যদিও আমি এটা মনে করি always it is Indian narrative and we should been talking about that, because এটা হচ্ছে জাতিকে বিভক্ত করা, বাংলাদেশকে কুক্ষিগত করে রাখার একটা অপকৌশল, poison in our politics always. That's that's what it is. It should be talked about like কেন কেননা চুয়ান্ন বছর পরেও এই গুণে দ্বারা এটা নামে গুড় বিরোধী। আপনি জামাতকে নিয়ে অনেকগুলো বলেন এই করবে সেই করবে, I understand that, but এটা মানে বাংলাদেশকে জিম্মি করার one single term, poisonous term, and it's called this one. Here's the stuff. Now, N C P গেছে, this is a total, I mean, I mean, game changer, like for Jamaat Islami. নতুন প্রজন্মের রিপ্রেজেন্টেটিভস, তারা may not be widely representative, but at least তারা নতুন প্রজন্মের জুলাইয়ের অন the গ্রাউন্ডের সৈনিক যারা আছে, তারা এখন জামায়াতের সাথে। It is completely, I mean, it has, they will take definitely serious benefit out of it. আমি বলতে পারি বিএনপির সাথে না যাওয়াটা বিএনপির ক্ষতি কিনা, আমি মনে করি it is it is a total loss, but এটা হয়তো ইভেনচুয়ালি বা একদিন নির্বাচনের আগ পর্যন্ত আমরা এটা হান্ড্রেড পার্সেন্ট বলতে পারবো না, তবে তখন আমরা হয়তো বা বলতে পারবো যে I mean এটা কি সঠিক ছিল না মানে খারাপ ছিল। বিএনপি ছেড়ে দিয়েছেন তারা সম্ভবত, don't care about that, but definitely নতুন প্রজন্মের জেনজির part of representatives with Jamaat and মুক্তিযুদ্ধের অ্যাক্টিভ সৈনিক যারা আছেন, লাইক বীর বিক্রম, বীর উত্তম, অত কেউ না, বীর বিক্রম উনি জামায়াতের সাথে, this is definitely will brings so many benefits for Jamaat Islami. But here's the stuff. হলো একটা। সেকেন্ড থিং হলো বিএনপি এখন জাতীয় পার্টির সাথে করবেন। আমি ইন অ্যাডভান্স বলে দিই, জাতীয় পার্টির সাথে অ্যালায়েন্স বিএনপির করাটা কতটা যৌক্তিক হবে, think about that, think think twice, you know mean? আমরা মনে করি যে স্বৈরাচার বা ফেসিজমের অন্যতম সহযোগী জাতীয় পার্টি, এটার সাথে করাটা যৌক্তিক হবে কিনা আমি জানি না, তার সাহেব কিভাবে দেখবেন, কেননা আমি তার মাঝে I see lot of changes in honestly speaking. বিশেষ করে উনি উনি আমি উনি addressed fascism, fascist and Indian aggression. Definitely talked about it. And I always thank him for this kind of speech, particularly the day one, um, উনি বলেছেন যে আধিপত্য বিরোধী এই শব্দটাই game changing in his speech. Trust me, definitely এটা a good sign আমরা মনে করি। আর সেকেন্ড থিং হলো, আমি সরকারকে একটা ধন্যবাদ দিই। আমি আসলে মানে ইউটিউবে লাইভে ছিলাম, বলেন এই প্রথম বাংলাদেশে দেখলাম ভারতে আপনার সংখ্যালঘু নির্যাতন বা মাইনরিটি টর্চারের কারণে বাংলাদেশের সরকার প্রতিবাদ জানাচ্ছে। গত দুই দিন ধরে বলে আসছি আমরা এটা করা দরকার। Finally they have done it, thanks to them. But here's the এটা করতে হবে কিভাবে জানেন? বাংলাদেশের বিরুদ্ধে ভারতীয় প্রপাগান্ডা, মানে কোন বিবেক সম্পন্ন মানুষ গোষ্ঠী এটা করতে পারে, যে ধরনের প্রপাগান্ডা চলছে বর্তমানে অনলাইনে, ভারতীয় প্রপাগান্ডা আনবিলিভেবল। একটা দেশ কতটা ভালনারেবল এদের কারণে, মানে হতে পারে, হবে না হয়তো, বাট যে ধরনের প্রপাগান্ডা বিষ মিশিয়ে প্রপাগান্ডা চালাচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে এখন ভারতীয়রা, unbelievable. We to tackle that. This is war. এই বর্তমান যুগে জানেন তো আপনারা, ওয়ার শুধু আপনি কি বলে এটাকে, এই এই কি বলে এটাকে, যুদ্ধ বা এফ সিক্সটিন আর এফ থার্টি ফাইভ মারলেই কিন্তু যুদ্ধ নয়। There are many ways আপনি যুদ্ধ আপনার ভাই আমি মনে করি একটু শেয়ার করবেন। আচ্ছা ঠিক আছে, thank you Suman. আমি আপনাদেরকে বলি, গ্রেট মানে সরি আপনার ডিজিটাল ওয়ার যেটা তারা চালু করেছে, এটা প্রতিবাদ জানানো উচিত। এই প্রথম সরকারের উচিত হলো নিউ ইয়র্ক টাইমস থেকে শুরু করে ওয়াশিংটন পোস্ট থেকে শুরু করে বিদেশি মিডিয়াকে প্রয়োজনে প্লেন ভাড়া বা এয়ারফেয়ার দিয়ে বাংলাদেশে এনে প্রেস ব্রিফিং করে জানানো দেয়ার অ্যাবাউট their propaganda এবং মাইনরিটি নির্যাতন যে হচ্ছে এটা মনে রাখবেন। এদেরকে যদি আপনি ওইভাবে মোকাবেলা না করতে পারেন, এরা আপনাদের যা ইচ্ছা তাই করবে। কেননা এইটি পার্সেন্ট যারা এগুলো করে এরা চরম মূর্খ, অশিক্ষিত, অশিক্ষিত মানুষের সংখ্যা, ধর্মান্ধ যারা, আমাদের ধর্মের ধর্মান্ধ, it's a big problem always. এবং এই যে যারা দেখেন ওই যে বিজেপি বা আর এস এস এর সদস্য, এরা কিন্তু ভারতের ভিতরে সবচেয়ে মূর্খ শ্রেণী যারা আছে হিন্দুদের ভিতরে, এরা কিন্তু এরা। তো এটা একটা গ্রেট প্রবলেম, এটা ভারতকে বিপদগ্রস্ত করবে। Big country, they should be united, but you know I mean eventually they will see, I mean honestly speaking, কারণ একটা দেশকে বিভাজন করার মাধ্যম, আমি জানি না এটা ভারতের বিদেশ ষড়যন্ত্র কিনা, ভারতের নীতি নির্ধারক যারা আছেন তারা নিশ্চয়ই বুঝেছেন, they crying for help, বিশেষ করে যারা লিবারেল আছেন এবং কনজারভেটিভ আছেন তারা এটা, এবং এই ঘটনায় সারা পৃথিবী জুড়ে চলছে মাতম এবং ভারতকে নিন্দা জানাচ্ছেন সবাই। প্রেসিডেন্ট ট্রাম্প পার্সোনালি ফোন করেছেন, তার মানে রিপ্রেজেন্টেটিভ মানে প্রাইম মিনিস্টার নরেন্দ্র মোদীর সাথে কথা বলেছেন, এ বিষয়টা চলছে এগুলো। বাই the way, সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ যে জিনিসটা হলো যে আমি এটা বলি যে আপনার সরকার যে অন্ততপক্ষে প্রতিবাদ জানিয়েছে, সরকারের উচিত হলো আন্তর্জাতিকভাবে একটা প্রেস ব্রিফিং করে জানানো যে ভারতে মাইনরিটি নির্যাতন কি হচ্ছে, খ্রিস্টান বিষয়টা, খ্রিস্টানদের উপর খ্রিস্টান নিধন চলছে ভারতে, ভয়ঙ্কর অবস্থা। ইন the mean time খালিস্তানপন্থী নেতা উনি বর্তমানে যেটা করেছেন সেটা হলো উনি বলেছেন যে খ্রিস্টানদের জন্য আলাদা একটা রাষ্ট্র দরকার ভারতে, যেহেতু তারা ভারতীয় মানে হিন্দু যারা আছে সম্প্রদায় তাদের কাছাকাছি থাকতে পারতেছে না, সুতরাং Trump land, he proposed the name of this মানে এরিয়া বা স্টেট মানে ওর মানে province Trump land, very significant, মানে নজিরবিহীন ঘটনা। এবং এটা অলরেডি মানে আমেরিকাতেও মানে এটা নিয়ে কথা হচ্ছে প্রত্যেকটা জায়গাতে। মূল মানে ঘটনা হলো বাংলাদেশের রাজনীতিতে সীমাহীন ভাঙ্গন চলছে, মানে কোনো নীতি নাই, নৈতিকতা নাই, যে যেদিকে পারতেছে বর্তমানে সুরাসুরি করতেছে নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য, রাইট? একটা আনবিলিভেবল সিচুয়েশন ইন বাংলাদেশ। এই ক্ষেত্রে আমি মনে করি মানে জুলাই বিপ্লবের পরে যে পরিবর্তন সাধিত হয়েছে, রাজনীতিবিদরা they fail to take the advantage out of it to build the country. Absolutely they failed so far as of now. তো আমি মনে করি আগামীতে প্রবাসীরা একমাত্র বাংলাদেশকে ঠিক করতে রাখতে পারেন। সুতরাং প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ হন, দেশকে রক্ষা করতে চান, এ দেশকে খাওয়ায় কিন্তু প্রবাসীরা, পড়ায় কিন্তু প্রবাসীরা, সবাই আপনারা জানেন। সুতরাং প্রবাসীদেরকে মানে একটা বিকল্প রাজনৈতিক প্ল্যাটফর্ম মানে গড়ার বা এস্টাবলিশ করার চিন্তা ভাবনা আমার মধ্যে আছে, আগেও ছিল, আমি করতেছি এটা। আমি মনে করি আমরা নতুন করে আবার শুরু করতে হবে। এর বিকল্প দেশকে প্রোটেক্ট করার জন্য এর বিকল্প কোনো কিছু মাধ্যম আছে বলে আমি মনে করি না। কেননা আমরা বারবার বলছিলাম জামায়াত বিএনপির আপনারা ঐক্য থাকেন, বাট পলিটিক্যাল ডিসএগ্রিমেন্ট থাকবে based on your own political ideology, right? We don't mind that. I mean, we accept that because it's a different political party. But you guys are মানে মানে look like you are you grabbing each other flesh. We don't want that. This is where fascism will return and Indian aggression will return into Bangladesh. That's what we, we told you so many times, but you don't listen to us. You, you right now, even though you মনে করেন আপনারা এক একজন এক এক দলের এক একজন বাংলাদেশের মালিক হয়ে গেছেন, you are not the owner of Bangladesh. Let me make it clear, we the people. And যদি কেউ দাবি করতে পারে বাংলাদেশের, তারা হচ্ছে প্রবাসীরা, because এই দেশকে খাওয়ায় পড়ায় প্রবাসীরা, এবং প্রবাসীরা না থাকলে এদেশের কোনো কিছুই নেই। কারণ একজন রাজনীতিবিদ একশো ডলার বাংলাদেশে ফেরত নেওয়ার ক্ষমতা কারণেই, that is a bottom line. So প্রবাসীদেরকে ঐক্যবদ্ধ হবেন। আমি খুব শীঘ্রই এটা নিয়ে গভীরভাবে চিন্তা করতেছি কোনো কিছু করা যায় কিনা, কি করা যায়। আমি মনে করি রাজনীতিবিদরা দেখেন না, এক একটা রাজনৈতিক দল ব্যঙ্গে যাচ্ছে নিজের স্বার্থের জন্য। যে দলকে বলেছে খুবই খারাপ, মারাত্মক অবস্থা, এই দলের সাথে যাচ্ছে, আবার যে দলকে খুবই ভালো একে এখন তিরস্কার দিচ্ছে। This what happening. এটা নীতি নাই, নৈতিকতা নাই, স্ট্র্যাটেজি নাই, দেশপ্রেম নাই, কমিটমেন্ট নাই, কোনো ধরনের আমি যদি বলি যে তাদের যে মানে ইয়া দেশের জন্য কমিটমেন্ট সেটা নাই। এ কারণে এগুলো চলছে বাঙ্গনের খেলা। The problem is এই বাঙ্গনের ফলে আমরা আতঙ্কিত যে আমাদের দেশে আবার ফেসিজম ফিরে আসতে পারে, ওই আধিপত্যবাদী শক্তি আবার আমাদের দেশকে গ্রাস করতে পারে। They fail to understand that. That's what it is, ladies and gentlemen. আমি আবারও বলছি, লিখে রাখতে পারেন, আমরা দেখতে চাই এবং জাতীয় পার্টির সাথে বিএনপি যাওয়ার আগে তিনবার চিন্তা করে করে দেখতে হবে। মনে রাখবেন, জাতীয় পার্টি গেলে বিএনপি কলুষিত হয় কিনা এটা গভীরভাবে চিন্তা করে দেখতে হবে। যদি মনে করেন যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টির ভোট দিয়ে আর বিএনপির ভোট মানে প্লাস মানে অ্যাড করলেই ক্ষমতায় দেওয়া যাবে, do it. If not, be careful, because এটা বিএনপির জন্য মারাত্মক মানে রেপুটেশনাল ড্যামেজ আনতে পারে বা আনবে বলে আমার দৃঢ় বিশ্বাস। কেননা জাতীয় পার্টি এখনো তাদের অবস্থান পরিষ্কার করে নাই শেখ হাসিনার মতো স্বৈরাচার বা ফেসিজমের সাথে তাদের সম্পৃক্ততা কিভাবে ছিল এবং তারা এখন how do they feel right now. তারা বরং জুলাইকে এখন পর্যন্ত তারা ওন করে না। জুলাইকে যদি কেউ ওন করে না, সে বাংলাদেশকে ওন করে না, সে বাংলাদেশে সত্যি সত্য কথা বলতে গেলে বাংলাদেশি মানুষের, বাংলাদেশের পক্ষের মানুষের ভোট পাওয়ার অধিকার রাখে না বলে আমি মনে করি। That's what it is from me. Have a blessed day, ladies and gentlemen. It's too late. I have to go somewhere else. আসসালামু আলাইকুম।